Hello Engineers, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের চ্যানেল টেক ডট কমে। তোমাদের বহুদিনের প্রতীক্ষিত সেই ট্রান্সফারের নোটিফিকেশান গতকাল বেরিয়েছে। তোমরা যারা এবার সেকেন্ড ইয়ারে পড়ছো, অর্থাৎ জুন মাসে সেকেন্ড সেমিস্টারের এক্সাম দিয়ে এখন থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তারা একটি কলেজ থেকে অন্য কলেজে ট্রান্সফার নিতে পারবে। সেই ট্রান্সফারের বিষয়ে বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা পাবে। কারা কারা এই ট্রান্সফারে অ্যাপ্লাই করতে পারবে, তার জন্য ক্রাইটেরিয়া কীভাবে আছে, ট্রান্সফারের প্রসিডিওর কী কী আছে, কবে থেকে কবে ফর্ম ফিল আপ হবে, কবে রেজাল্ট আউট হবে এবং কবে তোমরা নতুন কলেজে অ্যাডমিশন নিতে পারবে, সমস্ত তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। প্রথম কথা, কারা অ্যাপ্লাই করতে পারবে? যারা জুন দু হাজার পঁচিশে সেকেন্ড সেমিস্টারের এক্সাম দিল, অর্থাৎ এখন যারা থার্ড সেমিস্টারে পড়ছে, শুধুমাত্র তারা এবার ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ যারা এখন থার্ড ইয়ারে ভর্তি হয়েছে, অর্থাৎ সেকেন্ড ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দিয়ে ফিফথ সেমিস্টারে পড়ছো, তারা কোনো ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। আর অবশ্যই দু নম্বর পয়েন্টটা তোমাদের মনে রাখতে হবে, তোমরা অনলি কলেজ চেঞ্জ করতে পারবে, কোনো রকম ট্রেড চেঞ্জ করা যাবে না। বিগত বছরগুলোতে একই কলেজের ভিতরে ট্রেড চেঞ্জ করা যেত, কিন্তু এবার কিন্তু কোনো রকম ট্রেড চেঞ্জ করা যাবে না। অর্থাৎ যারা ইলেকট্রিক্যালে পড়ছো তারা একই কলেজে মেকানিক্যালে যেতে পারতে বা সিভিলে যেতে পারতে, সেটা কিন্তু সেই সুযোগটা এবার থাকছে না। পোর্টাল গতকাল থেকে ওপেন হয়েছে, অর্থাৎ পঁচিশ সাত দু হাজার পঁচিশ থেকেই অ্যাপ্লিকেশান শুরু হয়েছে। আর শুধুমাত্র দুটো কলেজে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করার পরে তোমাদের কলেজ সামনে দেখতে পাবে, সেখানে তোমরা মাত্র দুটো কলেজ জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। মানে যখন কাউন্সিলিং করেছিলে অ্যাডমিশনের জন্য, তখন যেমন ওয়েস্ট বেঙ্গলে সবগুলো কলেজ তোমরা চয়েস করতে পেরেছিলে, এখানে কিন্তু তেমন কোনো সুযোগ নেই, শুধুমাত্র দুটো কলেজের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর অবশ্যই যখন তোমরা অ্যাপ্লাই করবে পোর্টালে গিয়ে সেই কলেজ ওয়াইজ তোমার ডিপার্টমেন্ট ওয়াইজ ভ্যাকান্সিটা তুমি সেখানে দেখতে পাবে যে কতগুলো ভ্যাকান্সি সেখানে আছে। তার উপরে নির্ভর করে তুমি বুঝতে পারবে যে তোমার সেখানে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কতটা বেশি বা কতটা কম, সেটা তোমরা বুঝতে পারবে। অবশ্যই তোমাদের কিন্তু ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারে অল সাবজেক্টে পাস করতে হবে, কোনো ব্যাক থাকলে হবে না। যদিও এখনও পর্যন্ত সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট বার হয়নি, সুতরাং এটা ধরে নেওয়া যেতে পারে শুধুমাত্র ফার্স্ট সেমিস্টারের উপরেই হবে। সুতরাং কোনো সাবজেক্টে বা এই সেমিস্টারে কিন্তু ব্যাক থাকলে বা ফেল থাকলে কিন্তু হবে না। এবার অ্যাপ্লাই করলে ধরো একটি কলেজে একাধিক ছেলে মেয়ে অ্যাপ্লাই করলো, তাহলে মেরিট লিস্টটা কীভাবে তৈরি হবে? বলা হচ্ছে মেরিট লিস্ট মাধ্যমিকে ফার্স্ট সেমিস্টারে প্রাপ্য নম্বর এবং মাধ্যমিকে পাওয়া নাম্বারের ফিফটি is to fifty অনুপাতে দেখা হবে, ঠিক আছে? মানে মাধ্যমিকের পাওয়া নাম্বার আর সেমিস্টারে পাওয়া নাম্বারের উপরে নির্ভর করে মেরিট লিস্ট তৈরি হবে। তৈরি হবার পরে যদি কোনো কারণে টাই হয় বা কোনো অসুবিধা বা একই নাম্বার প্রাপ্ত যদি চলে আসে দুজন তিনজন বা চারজন ছেলে মেয়ের মধ্যে, সেক্ষেত্রে সবার ফার্স্ট প্রায়োরিটি পাবে সেই ছেলে বা সেই মেয়েটি যার ইডব্লিউএস বা টিএফডব্লিউ থাকবে। যে অ্যাডমিশনের সময় ইডব্লিউএস বা টিএফডব্লিউতে ভর্তি হয়েছে সেই ছেলে বা সেই মেয়েটি চান্স পাবে। তারপরে প্রায়োরিটি দেওয়া হবে যে পিডব্লিউডি, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বা যারা পার্সন উইথ ডিসেবিলিটি যাদের আছে, যারা হ্যান্ডিক্যাপ এক কথায়, তাদের ক্ষেত্রে সুযোগ দেওয়া হবে। তিন নম্বর প্রায়োরিটি দেওয়া হবে মেয়েদের ক্ষেত্রে। চার নম্বরে দেওয়া হবে সেই সমস্ত ছাত্রছাত্রীকে বা তার যাদের নিজস্ব কোনো মেডিকেল ইস্যু আছে বা তার যে অভিভাবক বাবা অথবা মায়ের কোনো মেডিকেল ইস্যু ইস্যুস আছে, তারা অবশ্যই ভ্যালিড ডকুমেন্টস দিতে হবে, সেক্ষেত্রে তাদের ট্রান্সফারটা হবে। তারপরে ক্যাটাগরির ক্ষেত্রে সবার ফার্স্টে সুযোগ পাবে এসটি, তারপরে এসসি, তারপরে আদার। বা এত কিছুর পরেও যদি কোনো দুটো ক্যান্ডিডেটের ক্ষেত্রে টাই হয়ে যায়, তখন দেখা হবে সবার লাস্ট যে দুজন ছাত্র বা দুজন ছাত্রী মধ্যে কার বয়স বেশি, যার ডেট অফ বার্থ আগে থাকবে সেই আগে চান্স পাবে। ওকে, আশা করি বোঝাতে পারলাম যে কীভাবে ট্রান্সফার সিস্টেমটা হবে। এবার সেক্ষেত্রে তোমরা কিছু কি ডেট দেখে নাও। অ্যাপ্লিকেশান তোমাদের শুরু হয়েছে গতকাল থেকে, তোমাদের অ্যাপ্লিকেশানটা চলবে আগস্টের আট তারিখ পর্যন্ত এবং তারপর রেজাল্ট পাবলিশড হবে। তুমি যে কলেজের জন্য অ্যাপ্লাই করেছো সেখানে তুমি সুযোগ পাচ্ছ কিনা রেজাল্ট পাবলিশ হবে এগারো আট দু হাজার পঁচিশ। আর তারপর কলেজ তোমার ডাটাকে ভ্যালিডেশন করে নতুন কলেজে তোমার অ্যাডমিশান কমপ্লিট হবে কুড়ি আট দু হাজার পঁচিশের মধ্যে।